আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই আমার প্রিয় বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। হাজির হয়ে গেলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে কয়েকদিন পর। তো আমার মোবাইলের ডিস্টার্ব দেওয়ার কারণে ভিডিও কন্টিনিউ করতে পারি না, মোবাইলটা অনেক ডিস্টার্ব দেয়, ভিডিও করতে পারি না, এডিট করতে পারি না। তো যাই হোক, এখানে আমি নাস্তা করে নিচ্ছি, সকালের নাস্তা চা দিয়ে। এই যে দেখুন চা বানানো হয়েছে, চামিচটা যে উঠাবো তো মনে। আর আমি এদিকে হচ্ছে দেখাতে আসলাম আপনাদের, গ্যাস আছে আমাদের বাসায় আজকে। আমি সকালে ভাত বসাই দিছি, মানে নাস্তা খেতে খেতে খাওয়ার আগে ভাত বসাই দিছি, ভাত বসাই দিয়ে ওইদিকে আমি নাস্তা খেতে বসেছি। আর এদিকে দেখুন গ্যাস আছে, সেটা আপনাদের দেখাতে আসলাম যে আজকে কি সুন্দর গ্যাস আছে, গ্যাস যায় নাই। তো আল্লাহর রহমত, আপনাদের দোয়া ও ভালোবাসা, তো আমাদের কষ্টটা মনে হয় দূর হয়ে যাবে। দোয়া করবেন সবাই, তো আমরা যাতে রান্না বাড়া করে খেতে পারি ঠিক টাইম মতো, সেই দোয়াটাই করবেন। তো এখানে এই যে আপনাদের দেখিয়ে আসলাম যে আমাদের চুলায় কি সুন্দর গ্যাস আসছে, আগুন, তো সেটা দেখিয়ে আবার এই যে নাস্তা খেতে চলে আসছি। এখানে চিনি দেওয়া হয়েছে হয়েছে চিনিটা আমি লাড়া দিয়ে গুলে নিলাম। তো যাই হোক বন্ধুরা, নাস্তাটা খেয়ে নেই চলুন। আজকে রুটিটা পরোটাটা অনেক সুন্দর হয়েছে, কারণ ওই যে আগুন ছিল, তো আগুন থাকার কারণে ভাজাটাও সুন্দর হয়েছে। তো আগুন থাকে না, আমরা সুন্দর করে রুটি পরোটা ভেজে খেতে পারি না। তো আজকে অনেক দিন পর, তো যে রাত তিনটার সময় যে পরোটা বানানো হয়েছিল পরশু দিন, সেটাও ভালো হয়েছিল, আর আজকেরটাও সুন্দর হয়েছে। তো যাই হোক বন্ধুরা, রান্না ইয়া খাওয়া দাওয়া শেষ করে তো ওইদিকে হচ্ছে খাবার পানি বসাই দিছি। এদিকে দেখুন খাবার পানি, আমরা তো পানি ফুটিয়ে খাই। আর হচ্ছে এখানে সিম আর আলু সিদ্ধ দিছি, আজকে সিম আর আলু ভর্তা বানাবো। এই যে সিম আর আলু মিক্স করে একটা ভর্তা বানাবো, সেটা সিদ্ধ বসাই দিছি। তো রান্না করে ফেলবো তাড়াতাড়ি, যদি আবার গ্যাস চলে যায় তখন আবার সমস্যা হবে। আর এদিকে জানালাটা, রান্নাঘরের জানালাটা খুলে দেখলাম, দেখুন কি সুন্দর রোদ উঠছে আজকে। তো কুয়াশা মনে হয় কেটেই যাচ্ছে, শৈত্যপ্রবাহ। তো অনেক দিন তো সূর্যের দেখা ছিল না, তো এখন একটু একটু করে রোদ ওঠা শুরু হচ্ছে, ভালোই লাগতেছে। তারপরে কিন্তু শীত আছে, শীত কমে নাই, অনেক শীত, প্রচণ্ড শীত। শীতের জন্য তো একদম অবস্থা খারাপ। তো যাই হোক, রোদ উঠাতে কিন্তু অনেকটাই ভালো লাগতেছে। রোদ থাকলে শীতের একটু এতটা ইয়া কাবু করে না। তো আর কি বলবো।
আজকের ওয়েদারটা অনেক সুন্দর, সেটাই দেখলাম দাঁড়ায় দাঁড়ায়। দেখুন আকাশটাও আজকে পরিষ্কার, মানে ওয়েদার মান ভালো মানে সব কিছুই ভালো। সেটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম। এখানে কিছু চড়ুই পাখি খাচ্ছিল, ওই যে দেখুন চড়ুই পাখি খাবার খাচ্ছিল, সেটাই একটু ভিডিও ভিডিও করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে দেখুন এখানে চড়ুই পাখি, শালিক পাখি, তারপরে হচ্ছে কবুতর, কাক সব আসে এখানে খাবার খুঁজে খায়। এই ছাদটায় অনেক খাবার থাকে, আর ওই পাশের বাসা থেকে খাবার দেয়, ওগুলাই খায়। ভালোই লাগে, আমি দেখি দাঁড়ায় দাঁড়ায়। তো বন্ধুরা এখানে এই যে ভাত হয়ে গেছে, ভাত টিকা দিয়ে দিছি, ওদিকে সিম আলু সিদ্ধ হয়ে গেছে, ওটাও নামিয়ে রাখছি। আর হচ্ছে এখানে মিষ্টি কুমড়া কেটে রাখছিলাম, পাতিলটা দেখলাম যে পড়ে গিয়ে ইয়া ট্যাপ খেলো কিনা। আর হচ্ছে যে মিষ্টি কুমড়া কেটে রাখছি, মিষ্টি কুমড়া রান্না করব চিংড়ি মাছ দিয়ে। পেঁয়াজ কাঁচামরিচ সব কেটে নিছি, ধনিয়া পাতা সব কাটা হয়ে গেছে। এখন আমি তরকারিটা রান্না করব মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ। আমার খুবই প্রিয় একটা তরকারি। কার কার এমন প্রিয় চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো খুবই ভালো লাগে এই তরকারিটা রান্না করলে, ইলিশ মাছ দিয়ে রান্না করলে তো আরও বেশি ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, আমি এখন মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তার জন্য এখানে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। তেল গরম করে পেঁয়াজ আর কাঁচামরিচটা দিয়ে দিলাম, তো হালকা নেড়ে চেড়ে ভেজে নিয়ে এরপর মশলা দিয়ে দিব। সাথেই থাকুন, দেখতে থাকুন। আমার ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওগুলো আপনারা প্রতিনিয়ত দেখবেন, দেখতে দেখতে ভালো লাগবে। আর এই যেখানে পেঁয়াজ কাঁচামরিচটা ভেজে নিয়ে তারপর চিংড়ি মাছটা দিয়ে দিলাম। পেঁয়াজ কাঁচামরিচ সাথে মরিচের সাথে চিংড়ি মাছটাও ভেজে নিব তেলের মধ্যে। এভাবে চিংড়ি মাছ ভেজে নিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতেও খুব ভালো লাগে। আমি এইভাবেই তেলের মধ্যে চিংড়ি মাছটা আগে ভেজে নিই, তারপর মশলা দিই। তো বন্ধুরা এদিকে এই যে চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি। এখানে আমি আদা রসুন পেস্ট দিব না বন্ধুরা, আদা রসুন পেস্ট ছাড়াই আমি এই তরকারিটা রান্না করব। এটা খেতে এভাবে রান্না করলে অসাধারণ লাগে, অন্যরকম একটা টেস্ট আসে। আদা রসুন দিলে আবার টেস্টটা নষ্ট হয়ে যায়। তো যাই হোক, এখানে যে আমি মশলা দিয়ে দিছি, মশলা দিয়ে একটু সামান্য একটু পানি দিছি, এরপর লবণ দিব স্বাদ মতো দিয়ে তারপর হচ্ছে আমি রান্না করে নিব। আর এই যে মশলা কষাতে গিয়ে তখন মনে হলো যে আমার গাছে কিছু পুঁই শাক আছে, সেটা কেটে নিয়ে আসি।
কাটেন।
তো এখানে আমরা পুঁই শাক কাটতে আসছি, দেখুন।
বিকালবেলা অনেক রোদ।
এই আমাদের বাগানের গাছ, সেই গাছ আরো দেবো,
হ্যাঁ
এটা একটু দেবো একটু।
না, ওইটা কাটতে হইব না, আপনি যে গো এই পাতা দেন, এই পাতা দেন,
হ্যাঁ
এই পাতা দেন।
আচ্ছা দিয়ে দেবো, দেবো
হ্যাঁ পাতা কি হইব?
বিচি দেবো, বিচি সে বিচি আর কি দেবো?
ও যে ওই পাশে পাতা আছে,
এটা এটা।
ও যে ওই পাশে পাতা। তো বন্ধুরা দেখুন, এই যে অনেকগুলো পুঁই শাক কেটে নিয়ে আসলাম বারান্দার গাছ থেকে, বিচিও আছে সাথে। এই যে দেখুন কি সুন্দর অনেকটি শাক হয়েছে, আরও অনেকগুলো আছে, এগুলো কাটি নাই, সবগুলা কাটি নাই। তো এই যে বন্ধুরা পুঁই শাকগুলো দেখে আমার এত ভালো লাগছে, আমার বারান্দার গাছ থেকে এতগুলো পুঁই শাক পাড়তে পারবো ভাবতেই পারি নাই। এই পুঁই শাক দিয়ে আর এই যে এখন মিষ্টি কুমড়া দিয়ে রান্না করব চিংড়ি মাছ দিয়ে। তো এই যে পুঁই শাক কেটে আমি ধুয়ে নিয়ে আসলাম, এই যে দেখুন অনেকটি পুঁই শাক হয়েছে মাশাআল্লাহ। এই যে পুঁই শাক দিয়ে তারপরে যে সাথে যে মিষ্টি কুমড়ার সাথে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এটা এখানে তো মশলা কষানো রেখে আমি চলে গেছিলাম চুলাটা অফ করে, তো মশলা কষানো শেষ, এখন এই যে মিষ্টি কুমড়া দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, তো ওই যে মিষ্টি কুমড়াটা কষিয়ে নিচ্ছি বন্ধুরা। মিষ্টি কুমড়াটা কষানো শেষ করে তারপর হচ্ছে ওই যে আমি পুঁই শাক কেটে নিয়ে আসলাম, ধুয়ে আর কি এখন রেখে দিছি, ওটাই দিয়ে দিব। আমাদের বারান্দার পুঁই শাক গাছ অনেকটা পুঁই শাক হয়েছে মাশাআল্লাহ, খুব ভালো লাগতেছে পুঁই শাকগুলো দেখে। সাথে বিচি হয়েছে, বিচি খেতে তো আরও ভালো লাগে। তো এই যে পুঁই শাকগুলো দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন একদম টাটকা, সার ছাড়া, অর্গানিক।
তো এই যে মিষ্টি কুমড়ার সাথে আমি পুঁই শাকটা দিয়েও নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এরপর সামান্য একটু পানি দিব, দিয়ে ঢেকে দিয়ে রান্না করে নিব। এই তরকারিটা খেতে আমার কাছে খুবই খুবই ভালো লাগে। এই তরকারিটা হলে আমি পেট ভরে মন ভরে তৃপ্তি করে ভাত খেতে পারি। তো এই দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর লাগতেছে মিষ্টি কুমড়ার হলুদ কালার আর হচ্ছে পুঁই শাকের সবুজ কালার, দুইটা দেখতে খুবই সুন্দর লাগতেছে, হলুদ আর সবুজ। তো এই যে কষানো হয়ে গেছে বন্ধুরা, সাথে চিংড়ি মাছ। এই তরকারিটা খেতে অসাধারণ লাগে, আপনারা এরকম করে রান্না করে খেয়ে দেখবেন খুবই ভালো লাগে। এই যে পানি দিয়ে দিলাম অল্প একটু করে পানি, বেশি পানি দিতে হবে না, কারণ ওই যে মিষ্টি কুমড়া তো একদম সিদ্ধ হয়েই গেছে প্রায়। তো এই যে পানি দিয়ে দিয়ে এখন ঢেকে দিয়ে রান্না করে নিব। চুলার আঁচটা বাড়িয়ে দিব, তাড়াতাড়ি রান্না করা হয়ে যাবে। আর হচ্ছে আজকে তো গ্যাস আছে, আপনাদের বললাম, রান্না করতে পারতেছি অনেক ভালোভাবে। ধনিয়া পাতাটাও দিয়ে দিলাম সাথে, আর এই যে ঢেকে দিলাম।
তা
তো এই যে বন্ধুরা দেখুন রান্নাটা প্রায় হয়ে গেছে। মিষ্টি কুমড়ার তরকারি, চিংড়ি মাছ পুঁই শাক, সাথে নিজের গাছের পুঁই শাক।
জি জি।
তো বন্ধুরা এখানে রান্না শেষ করে এই যে খেতে বসে গেছি। এই যে এখানে আলু আর সিম ভর্তা বানানো হয়েছে, কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তাটা বানাইছি। শীতকালে ভর্তাটা খেতে কিন্তু অনেক মজা লাগে গরম ভাতের সাথে। তো প্রথমে যে বিসমিল্লাহ বলে ভর্তা দিয়ে ভাতটা খেয়ে নিচ্ছি। এই তো বন্ধুরা এই ছিল আজকে আমাদের আমার ভিডিও। ছোটোখাটো করে ভিডিও বানাই, ছোট বেশি বড় বানাতে পারি না, শীতকাল ক্যামেরা অন করতে ইচ্ছা করে না। তো এই যে ভর্তা দিয়ে ভাত খাচ্ছি, ভর্তাটাও অনেক মজার হয়েছে। আলু আর সিম ভর্তা তো এমনিতেই মজা লাগে, সেটা তো সবাই জানেন। আর এই যে ভর্তা দিয়ে খাওয়া শেষ করে এই যে আমার প্রিয় তরকারি নিছি, দেখতেই পাচ্ছেন চিংড়ি মাছ, মিষ্টি কুমড়া, আমার নিজের গাছের পুঁই শাক দিয়ে তরকারি রান্না করছি। অনেক মজার হয়েছে। যে পুঁই শাকের বিচি অনেক মজার হয়েছে, মাখা মাখা করে রান্না করছি। সে যেরকম রান্না করতে চাইছিলাম না বন্ধুরা, ও ও ঠিক ওই রকমই হয়েছে, অনেক মজার হয়েছে খেতে, আলহামদুলিল্লাহ।
এরকম একটা তরকারি আপনারা যদি না খেয়ে থাকেন তাহলে রান্না করে খেয়ে দেখবেন, আর যদি খেয়ে থাকেন তো খেয়ে দেখছেন কেমন লাগে। তো আমি প্রায় সময় এরকম করে রান্না করি। তো বন্ধুরা, এই যে আমি ভাত খাচ্ছি, দেখতেই পাচ্ছেন অনেক মজার হয়েছে। তো আজকের মতো এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। সবাই আমার ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।